Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও এক রেসিপি এনে হাজির করেছি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখন কিন্তু বেশ গরমের দিকেই চলে যাচ্ছে সিজনগুলো, সময়গুলো। তা এই গরমের সময় কিন্তু আমরা সজনে ডাঁটা দিয়ে কাতলা মাছের ঝোল কিন্তু ভীষণ ভীষণ ভালো একটা রেসিপি বানিয়ে দেখাতে পারি। এবং এই গরমের জন্য এখন একটা সিজন যেহেতু চেঞ্জ হচ্ছে, আর এই সময় কিন্তু খুব সতর্ক থাকতে হয়, না হলে কিন্তু এই সময় বিভিন্ন রকমের রোগ, বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা কিন্তু আমাদের হয়ে থাকে। তাই জন্য কিন্তু এই যে এই যে সিজন, এই সময় কিন্তু আমরা সজনে ডাঁটাটাকে একদম হ্যাঁ পাতে কিন্তু বেছে নিতে পারি। তাই আজকে এই সজনে ডাঁটা দিয়ে আর মাছের যে রেসিপি বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, এবং দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা আমার এই ভিডিও ভিডিওগুলো নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। আর আজকে আমি আর প্রথমে আর একটা কথা বলে রাখি যে আমার যারা পুরানো অনেক বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা এখন আমি এটা হচ্ছে জ্যান্ত কাতলা মাছ। এই কাতলা মাছটা যে খুবই ভালো পাওয়া গেছে, একদম সুন্দর কাতলা মাছ। এই কাতলা মাছের সঙ্গে এখানে নিয়েছি আলু, কাঁচকলা, পেঁপে আর সজনে ডাঁটা নিয়েছি। এইগুলো দিয়ে আমি এই ঝোল বানাবো। আর এই ঝোল কিন্তু এখনের জন্য মানে সময় অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী কিন্তু আমরা খাবার দাবার বানিয়ে থাকি। তা এখন আমি এই সবজিগুলোকে সব যেহেতু ঝোল বানাবো, এগুলোকে একটু লম্বা টাইপের কেটে নিয়েছি। সব কিছু কিন্তু একই সাইজের কেটেছি আর লম্বা লম্বা করে কাটলাম। এটা হচ্ছে কাঁচকলা। কাঁচকলাটা খুবই নরম। কাঁচকলা দিয়ে মাছের ঝোল কিন্তু সব ভীষণই উপকার। আর এগুলো ভীষণ উপকারী সবজি, সবজিগুলোও কিন্তু ভীষণ উপকার। আর পেট খারাপের কোনো ভয় থাকবে না, আর শরীর স্বাস্থ্য সব দিক থেকে, মন মানসিকতা সবই ভালো থাকবে। তা সেই ধরনের আমি রেসিপি বানাবো। আর এই রেসিপিটা বড় ছোট সব মাঝারি সবার জন্য উপকারী, ভীষণ উপকারী। তা আমি সেই জন্য এই রেসিপিতে এখন চলে যাচ্ছি। এখন আমি মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে কড়ার মধ্যে তেল গরম করে নিয়েছি। নিয়ে এখানে আমি মাছগুলো প্রথমে ভেজে নেব। মাছগুলোকে একে একে দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। অবশ্যই কড়াটাকে গরম করে নিয়েছি, তারপরে তেলটাকেও গরম করে নিয়েছি। আর এইভাবে মাছ ভাজা করলে মাছ কিন্তু একটাও ভেঙে যাবে না, খুব সুন্দরভাবে মাছগুলো গোটাই থাকবে। এখন আমি উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব।
মাছগুলো আমি হ্যাঁ দুই দিক উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এই পিসগুলো একটু মোটা সাইজ, তাই একটু ভাজতে সময় লাগছে। আর উল্টে পাল্টে ভাজলে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়েও যাচ্ছে, তেমন কোনো অসুবিধা হচ্ছে না। তা মাছগুলো আমি এইভাবে মাছ ভাজা করলে কিন্তু এক একটুকু মাছ ভাঙবে না, যেমন মাছ তেমনই থাকবে, আর ভাজাটাও কিন্তু ভেতর পর্যন্ত সুন্দরভাবে হয়ে যাবে। তা আমি একটু একটু করে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখছি তেল থেকে। বাকি যে মাছগুলো আছে এই একইভাবে ভেজে নেব। এখন মাছের পেটিগুলো দিয়ে দিচ্ছি, আর পেটিগুলো ভেজে নিয়েছি। এখন মাছের মাথাগুলো ভেজে নিলাম। আর এর মধ্যে এবার ঝোলে চলে যাচ্ছি। ঝোলে ঝোল বানাবার জন্য প্রথমে আমি শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছু জিরে দিয়ে দিলাম। দিয়ে প্রথমে আলু আর পেঁপেটা ভেজে নেব, আর গাজর, আলু পেঁপে গাজর একসাথে ভেজে নিচ্ছি, কারণ এই ভেজিটেবলসগুলো একটু শক্ত, আগে ভেজে নিতে হয়। আর কখনোই সব সবজিগুলো একসাথে দেবো না। একটু ভাজা ভাজা গন্ধ যেই উঠেছে এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, তাহলে সবজিটা আরও তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এটা নাড়াচাড়া করে সবজির মধ্যে একটা সুন্দর ভাজা গন্ধ এসে গেছে। এখন আমি কাঁচকলা আর দিয়ে দিলাম সজনে ডাঁটা। এগুলোকে সজনে ডাঁটাটা অবশ্য আপনারা একটু পরেও দিতে পারেন, সেটা হলে আরও ভালো হয়। তাহলে ডাঁটা একটুকু গলে যাবে না, যেমন ডাঁটা তেমন থাকবে, কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই সবজিটাকে যতটা ভালো করে ভাজা হবে তরকারির মধ্যে কিন্তু ভীষণ একটা টেস্ট আসবে। এখন আমি এখানে হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবারও সবজির মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে সবজিগুলো ভেজে নিলাম।
এখন আমার এই সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। সবজিটা আমার ফুটে উঠেছে। এখন এটাকে আমি একটা জায়গায় ঢেলে রেখেছি। এখানে আমি এটা সাঁতলে নেব, তাই জন্য এখানে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, একটু আদা বাটা। এই মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই মশলাটাই দেবো, এখানে কিন্তু আমি বিশেষ আর কিছু মশলা দেবো না। আর সামান্য দিয়েছি গোটা কালো সর্ষে, কারণ এর মধ্যে একটু বাটা সর্ষে দিলেও চলবে, ঝোলের মধ্যে সর্ষে বাটাও দেওয়া চলে। এখন আমার মশলাটা ভাজা হয়ে গেছে। আগে থেকে যে সবজিটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। আবারও সবজির মধ্যে এই মশলাটাকে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে সবজিটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এখন ভেজে রাখা যে কাতলা মাছটা রেখেছিলাম সেই মাছটা দিয়ে দেব। ভাজা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে একটু ডুবিয়ে দেব। মাছের ঝোলের রেসিপিটা আমার কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। আমি এখন একটা জায়গাতে নামিয়ে নিলাম। ওপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম। এই ভাজা মশলাটা দিলে তরকারির মধ্যে স্বাদ গন্ধটা একটু আরও সুন্দর হয়ে যায়। আর ভাজা মশলাটার মধ্যে আমি দিয়েছিলাম বিভিন্ন ধরনের মশলা একসাথে ভেজে আর এটাকে গুঁড়িয়ে এই তরকারির মধ্যে দিয়ে দিলাম। এটা ভেজে রাখা মশলাটাকে শেষে যদি দেয়া হয় তরকারির মধ্যে গন্ধটা স্বাদটা কিন্তু পুরো অন্যরকম হয়ে যায়। তা বন্ধুরা, পুরো ভিডিওটাই আমার কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন আজকের এই মাছের ঝোলের রেসিপিটা। অবশ্যই যদি ভালো লেগে থাকে একবার হলেও বাড়িতে কিন্তু আপনারা রান্না করে খাবেন। যেমন স্বাস্থ্যের দিক থেকেও আপনাদের উপকার হবে। ভীষণই ভালো থাকবেন এই ধরনের ঝোল খেলে, কোনো রকম পেটের সমস্যা কিন্তু দেখা দেবে না এবং মন মানসিকতা সব দিক থেকেই কিন্তু আপনারা সুস্থ স্বাভাবিক থাকবেন এবং খুব ভালো খুব ভালো যখন আপনারা এই ধরনের রেসিপিগুলো যদি বানিয়ে খান তাহলে কিন্তু আপনাদের কিন্তু খুব খুব উপকার হবে। প্রতিটা উপকারী সবজি, প্রতিটা উপকারী জিনিস, এই রেসিপিটা কিন্তু অবশ্যই আপনারা ফলো করবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।